ইদানিং অনেকেই অর্কিডের শখ রাখছেন, অনেকেই প্রথমবার অর্কিড করছেন। বর্তমানে সব নার্সারিতে অর্কিড অ্যাভেলেবেল না থাকার জন্য আমাদের অনলাইনের ওপর নির্ভর করতে হচ্ছে। অনলাইনের মাধ্যমে অর্কিড ম্যাক্সিমাম বাগানই কিনছেন। এরকম অনলাইনে কেনা একটি ডেন্ড্রোবিয়াম অর্কিডের সিডলিং আজ আমি আপনাদের প্রতিস্থাপন করে দেখাবো। একদম যারা নতুন অর্কিড করছেন, আশা করি তাদের কাজে লাগবে। আমি কুরিয়ারের মাধ্যমে এই সিডলিংটি পেয়েছি। প্রথমেই এক লিটার জলে এক গ্রাম সাফ ফাঙ্গিসাইড ভালো করে জলে গুলে নেব। এরপর একে একে মিডিয়াগুলি ফাঙ্গিসাইডের জলে ডুবিয়ে তুলে নিতে হবে। আমি মিডিয়া হিসাবে ইটের টুকরো, কাঠকয়লা, ঝামা ইট ও কিছু ক্লে বল নিয়েছি। সবগুলোই ফাঙ্গাস মুক্ত করে নিয়েছি। গাছটিকে সাবধানে নেটপট থেকে বার করে পাঁচ মিনিট ফাঙ্গিসাইডের জলে কেবলমাত্র রুটের পোর্শনটা ডুবিয়ে রাখতে হবে। সিডলিংগুলি কোকো চিপসে গ্রো হয়, তাই জলে ডুবিয়ে রাখলে এগুলি নরম হয়ে যায়। হাত দিয়ে আস্তে আস্তে খানিকটা ছাড়িয়ে নিতে হবে। না পারলে কোকো চিপস রুট থেকে ছাড়ানোর কোনো চেষ্টাই করবেন না। কথাটা কেবলমাত্র নতুন বাগানীদের জন্যই বললাম। আমি নিয়ে নিচ্ছি চার ইঞ্চি প্লাস্টিকের অর্কিড পট। আপনারা তিন ইঞ্চি অর্কিড পটও ব্যবহার করতে পারেন। এখন অনলাইনে এই ধরনের পট পাওয়া যাচ্ছে, তিন ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি। আপনার যেটা পছন্দ, গাছের সাইজ অনুযায়ী আপনি সেরকম পটই ব্যবহার করবেন। কিছুটা মিডিয়া দিয়ে গাছটিকে মাঝখানে বসিয়ে নিয়েছি। সাইড থেকে আরও কিছু মিডিয়া দিলাম। একদম উপরে দিলাম কিছু ক্লে বল। ক্লে বল জল শোষণ করে, তাই মিডিয়া ময়েশ্চার থাকতে সাহায্য করে। গাছটিকে সুন্দরভাবে পটিং করে ফাঙ্গিসাইড জল রুটে স্প্রে করে দেবেন। অর্কিড পটিংয়ের ক্ষেত্রে একটা ব্যাপার অবশ্যই মনে রাখতে হবে, অর্কিডের রুট যেন খানিকটা বেরিয়ে থাকে। মিডিয়া হবে খুব আলগা, যেন হাওয়া বাতাস ঢুকতে পারে। অর্কিডের রুট বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে, সালোক সংশ্লেষের মাধ্যমে খাদ্য প্রস্তুত করে। তাই গাছটিকে একটু উঁচু করে রুট বার করে বসাতে হবে। Potting complete. এখন গাছটিকে ব্যালকনিতে বা সেভেন্টি ফাইভ পারসেন্ট গ্রিড নেটে নিচে রাখতে হবে।
সকালের এক দু ঘন্টা হালকা রোদ ও উজ্জ্বল আলো ডেন্ড্রোবিয়াম অর্কিডের জন্য আদর্শ। আপনারা যারা এখনও বাগানে অর্কিড সংযোজন করেননি, অবশ্যই অর্কিড করুন। পরবর্তী সময়ে অর্কিডের পরিচর্যা ও খাবার নিয়ে আলোচনা করব। অর্কিডের সেরকম বিশেষ কোনো পরিচর্যা লাগে না, অবশ্যই আমি পরবর্তীকালে বিশদে বলবো। আপনারা সাহস করে অর্কিড নিয়ে নিন, একদম সহজভাবে করুন, বিনা যত্নে বিনা খাটনিতে এত সুন্দর সুন্দর অর্কিডের ফুল হয়, আপনার বাগান আলো করে রাখবে। আর ফুলগুলি দেড় থেকে দু মাস স্টে করে।